মহতী সভার সম্মানিত সভাপতি, মঞ্চে আসীন আছেন আমাদের পার্টির রাজ্য সম্পাদক মণ্ডলীর অন্যতম সদস্য, এই এলাকার দীর্ঘদিনের বিধায়ক ছিলেন কমরেড সুধন দাস। এখানে উপস্থিত আছেন আমাদের পার্টির রাজ্য কমিটির দুইজন নেতা, আমাদের পার্টির বিলোনিয়া মহকুমা কমিটির সম্পাদক কমরেড তাপস দত্ত এবং আমাদের বিলোনিয়া কেন্দ্রের বিধানসভা কেন্দ্রের মাননীয় বিধায়ক কমরেড দীপঙ্কর সেন, আমাদের নবনির্বাচিত এই ভাতখলা অঞ্চল কমিটির সম্পাদক এবং মঞ্চে উপস্থিত আছেন আমাদের এলাকার যারা পার্টির প্রতিষ্ঠাতাদের মধ্যে অন্যতম দুইজন প্রবীণ সদস্য এবং আপনারা যারা এই অঞ্চল সম্মেলন শেষে এই প্রকাশ্য সমাবেশে এসেছেন, এলাকার শ্রদ্ধাভাজন অভিভাবক অভিভাবিকা, মায়েরা, বোনেরা এবং বন্ধুগণ, এবং দূর থেকেও যারা আমাদের বক্তব্য শুনছেন, এই এলাকার সমস্ত সুধীজনদের আমি আমাদের পার্টির তরফ থেকে এবং আমার নিজের তরফ থেকেও শুভেচ্ছা, অভিনন্দন, নমস্কার এবং খুলুমখা জ্ঞাপন করছি। আমার আগের দুজন বক্তাদের কাছ থেকে আপনারা দুটি কথা বারবার শুনছিলেন। কমরেড তাপস দত্ত তার বক্তব্যে বলছিলেন, এ রাজ্যের সরকার নেই এবং এটা কথায় মানে মানে কথায় কথায় না যে এ রাজ্যের অর্ধেকের বেশি মানুষ বন্যার জলে ডুবে সর্বশান্ত, সরকার নিরাকার। এ রাজ্যে প্রতিদিন, প্রায় প্রতিদিন নারী নির্যাতন হচ্ছে, খুন খারাপি হচ্ছে, অপরাধী ধরা পড়ছে না, ধরা পড়লেও এরা আইনের ফাঁক গলে তারা বেরিয়ে যাচ্ছে।
তারা তাদের কোনো ভয় নেই, ডর নেই। সাধারণ মানুষ ভয়ে থর থর কম্পমান। এ রাজ্যে সন্তান বিক্রি এখন নিত্য নৈমিত্তিক ঘটনা। সেখানে সরকার যখন মানুষের ঘরে কাজ নেই, খাদ্য নেই, বেকারদের হাতে কাজ নেই, তারা ব্যস্ত লক্ষ লক্ষ টাকা খরচ করে তাদের ছবি ছাপিয়ে, এমনকি এই যে গেল মাসে আমাদের এ রাজ্যের সর্ববৃহৎ উৎসব দুর্গাপূজা, প্রায় জবরদস্তি করে সমস্ত প্যান্ডালে মুখ্যমন্ত্রী মন্ত্রীদের পোস্টার, তাদের ফ্ল্যাক্স লাগাতে হবে, মোড়ে মোড়ে তাদের ছবি লাগাতে হবে। অথচ গ্রাম পাহাড়ে কাজ নেই, হাহাকার, তার জন্য টাকা নেই, কিন্তু মুখ্যমন্ত্রী মন্ত্রীদের ছবি খরচ করতে হবে লাখ লাখ টাকায়। বেকার যুবকরা, এ রাজ্যে কাজ নেই। গতকাল আমাদের পার্টির করবুক মহকুমা সম্মেলন হয়েছিল, এটা ছোট্ট মহকুমা। সেই করবুক মহকুমার তাদের যে প্রতিবেদন রিপোর্টে এসছে, তাদের জানা মতো করবুক মহকুমা থেকে পাঁচশো সাতাশি জন যুবক যুবতী ব্যাঙ্গালোরে, হায়দ্রাবাদে, চেন্নাইয়ে, আরও বিভিন্ন জায়গাতে, এমনকি বিএ পাশ করা ছেলে মেয়ে সেখানে গিয়ে দারোয়ানের কাজ করতে বাধ্য হচ্ছে, হোটেলের রেস্টুরেন্টের ঝাড়ুদার, ডেক বাসনপত্র মাজার কাজ, কারণ এখানে কাজ নেই, কাজ পাওয়ার কোনো সুযোগ নেই। যথার্থভাবে বলেছেন, এ রাজ্যে কোনো সরকার নেই, থাকলেও তারা জড়বৎ পদার্থ। কিন্তু অন্যদিক থেকে এই সরকার জনগণের টাকা খরচ করে তাদের আনন্দ ফুর্তি করা, এ রাজ্যকে ধ্বংসের কিনারায় ঠেলে দেওয়া প্রতিদিন সেই কাজগুলো করা যাচ্ছে। কমরেড সুধন দাস এখানে বলেছেন, আমাদের রাজ্যে সংবিধান অচল, আইন এখানে কাজ করে না। কদিন আগেও এই রাজনগর বিধানসভা কেন্দ্র, রাজনগর যে ব্লক, এখানে ত্রিস্তর পঞ্চায়েতের প্রার্থী দিতে গিয়ে ভোট তো পরে জলজন্ত মানুষ খুন হয়ে যায়। তারপরও সেখানে আমাদের দেশের সংবিধান যেখানে আমাদেরকে গ্যারান্টি দেয়, রাষ্ট্র, রাষ্ট্র মানে কারা? রাষ্ট্র মানে পুলিশ, রাষ্ট্র মানে হাকিম, রাষ্ট্র মানে প্রশাসন। শুধু রাজনৈতিক সর্বভারতীয় দল বা আঞ্চলিক দল না, একজন নির্দলও যদি সে ভোটে দাঁড়াতে চায়, তার ধর্ম পালন করতে চায়, তার অধিকার ভোগ করতে চায়, রাষ্ট্র তার পক্ষে দাঁড়াবে। রাষ্ট্রের কাছে হাত পাততে হবে না, রাষ্ট্রকেই তাকে চব্বিশ ঘন্টা পাহারা দিয়ে তাকে সেই অভয় দিতে হবে। আজকে ত্রিপুরাজ্যে এগুলো অনুপস্থিত। কেন অনুপস্থিত? এই যে আজকে আমাদের এই জনসভা, জনসভাকে কেন্দ্র করে কিছু পতাকা লাগানো হয়েছে, পোস্টার লাগানো হয়েছে। এখানে শুধু চার ঘন্টার আমাদের ঘোর গম্ভীর আলোচনা হয়নি, তার সাথে এই জনসভা এই এলাকায় আমাদের পার্টির গত তিনটা বছরের কাজকর্ম তার চুলচেরা বিশ্লেষণ হয়েছে। এই বিশ্লেষণ শুধু কেন গত দুই হাজার তেইশ ইংরাজিতে রাজনগর বিধানসভা কেন্দ্রে এখানে এত গণতান্ত্রিক আন্দোলন, এখানে আমাদের পরাজিত হতে হলো, কেন আমরা গত পঞ্চায়েত নির্বাচনে যে রাজনগর না, সারা ত্রিপুরাজ্যের মধ্যে এই গ্রামাঞ্চলের আত্মার ছবির পরিবর্তন, এই গ্রামাঞ্চলের যে চেহারা তৈরি হওয়ার পেছনে এই লাল ঝান্ডা এত কাজ করেছে, সাময়িকের জন্য হলেও এই লাল ঝান্ডাকে বিরত থাকতে হলো শুধু এগুলো বিশ্লেষণ করার জন্য না। এই আলোচনা একদিকে আমাদের যে পার্টির কর্মসূচি, আমাদের লক্ষ্য, আমাদের দেশটাকেও মানুষ দ্বারা মানুষ শোষিত হয়, বর্তমান যে সমাজ ব্যবস্থা তার পরিবর্তন ঘটিয়ে একটা নতুন সমাজ ব্যবস্থা, সমাজতন্ত্র কায়েম করার লক্ষ্যে কিভাবে আমরা এগোব এবং সেই লক্ষ্যে পৌঁছতে গিয়ে এদেশের মানুষকে শিক্ষিত, সচেতন এবং সুসংগঠিত করার দিক থেকে এখানে এই ভাতখোলা অঞ্চলের মধ্যে আমাদের পার্টি কিভাবে কাজ করবে এবং অবশ্যই আমাদের সে লক্ষ্যে পৌঁছতে গেলে পরে ভারতের বর্তমান সংবিধানে এদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার ভোগ করার, গণতান্ত্রিক ব্যবস্থার মধ্য দিয়ে আমাদের দেশের রাজনীতিকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার, এটাকে আরো শক্তিশালী, আরো মজবুত তৈরি না করে এটা সম্ভব না। কাজেই ত্রিপুরাজ্যের মধ্যে আজকে যে স্বৈরাচারী ব্যবস্থা চলছে, ত্রিপুরাজ্য কেন সারা দেশে এই স্বৈরাচারী ব্যবস্থার অবসান না ঘটিয়ে এবং আমাদের দেশের মধ্যে আমাদের সংবিধান আমাদের যে অধিকার দিয়েছে, যে অধিকারের সদ্ব্যবহারের মধ্য দিয়ে বামপন্থী ফ্রন্ট সরকার সেই সীমাবদ্ধতার মধ্যে দাঁড়িয়েও এই ত্রিপুরাজ্যের যে প্রভূত উন্নয়ন ঘটিয়েছে, আজকে এগুলো স্তব্ধ, আজকে এগুলো ব্যাক গিয়ারে চলছে। এটাকে কিভাবে আমরা আবার সামনের গিয়ারে নিয়ে যাব, এই লড়াই সংগঠিত করা, এটা একটা রাজনৈতিক প্রক্রিয়া। এবং ঘটনাচক্রে ত্রিপুরাজ্যের মধ্যে শুধু আমাদের পার্টি, আমাদের পার্টি আমাদের রাজনৈতিক প্রক্রিয়াতে আমাদের চব্বিশতম পার্টির সর্বভারতীয় সম্মেলন হবে আগামী এপ্রিল মাসের, এই দুই হাজার পঁচিশ ইংরাজির এপ্রিল মাসে। এটাকে কেন্দ্র করে ব্রাঞ্চ থেকে শুরু করে লোকাল, লোকাল থেকে মহকুমা, মহকুমা থেকে জেলা, জেলা থেকে রাজ্য, রাজ্য থেকে আমরা সে সর্বভারতীয় সম্মেলন আমরা মিলিত হব। সব জায়গায় ভাতখোলাতে যেরকমভাবে সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে আমরা করতে পারছি, না পারার কোনো কারণ ছিল না। একটা রাজনৈতিক দল হিসেবে অধিকার, আমরা আমাদের পার্টি সম্মেলন করব, আলোচনা করব, যে কোনো দলেই করবে। এ রাজ্যে আমরা যখন সরকারে ছিলাম অন্য দলও করত, কোনো বাধার সম্মুখীন হতো না। কিন্তু আজকে গত সাড়ে ছয় বছর ধরে ত্রিপুরা রাজ্যের মধ্যে পরিবেশ নেই, কিন্তু আমরা ভারতের কমিউনিস্ট পার্টি এই কাজটা করে চলেছি। এটা এর চেয়ে খারাপ অবস্থা ছিল, তখনও আমরা করেছি, এখন যে অবস্থা আছে আমরা করছি, আমরা করব। কাকতালীয়ভাবে হোক যেভাবে হোক, এই সময়তে আমাদের দেশের বা রাজ্যের শাসক দল ভারতীয় জনতা পার্টিরও সাংগঠনিক এরকম প্রক্রিয়া চলছে। কি সেটা? সদস্যতা অভিযান। পত্রপত্রিকাতে ডাউস টাউস বিজ্ঞাপন বেরোচ্ছে, মুখ্যমন্ত্রী মন্ত্রীদের নেতাদের বক্তৃতা বেরোচ্ছে, কিছু পত্রিকাতে একেবারে রং চঙে সাজিয়ে বিশাল করে তুলছে। কি রাজ্যে যখন এইভাবে গ্রামে গঞ্জে কাজ নেই, বেকারদের কর্মসংস্থানের ব্যবস্থা নেই, অনাহারে মৃত্যু, আইন শৃঙ্খলা একেবারে অবনতির চূড়ান্ত সীমানায় চলে গেছে, সেদিকে নজর দেওয়ার সুবিধা নেই। মুখ্যমন্ত্রীও রাস্তায় নেমে গেছেন, সদস্যতা অভিযান, এই বাড়ি যাচ্ছেন, সেই বাড়ি যাচ্ছেন, সভাপতি যাচ্ছেন, মন্ত্রী যাচ্ছেন, মণ্ডল নেতা যাচ্ছেন।